নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন SA news Paschimbanga channel. চলুন আজকের বিশেষ 10টি খবর জানা যাক।
বিএসএফের বড় সাফল্য, 95 কেজি গাঁজা ও 510 বোতল কফ সিরাপ জব্দ। ভারত বাংলাদেশ সীমান্তে ভরের অভিযানে বড় সাফল্য পেল বিএসএফ। উত্তর 24 পরগনার কয়েকটি পয়েন্টে তল্লাশিতে উদ্ধার হয়েছে 95 কেজি গাঁজা এবং 510 বোতল কোডিনযুক্ত কফ সিরাপ। মাদক চক্রের সঙ্গে যুক্ত কয়েকজন চিহ্নিত, পাল্টা জেরায় আরও তথ্য মিলছে বলে জানিয়েছে বাহিনী। সীমান্তে নজরদারি আরও কড়া করা হয়েছে এবং সংশ্লিষ্ট থানায় এনডিপিএস আইনে মামলা রুজু হয়েছে। মুখ্যমন্ত্রীর বার্তা, ভয় পাবেন না, রাজ্য আপনার পাশে। নির্বাচন কমিশনের সঙ্গে টানাপোড়েনের মাঝে রাজ্য কর্মকর্তাদের উদ্দেশ্যে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, প্রশাসনিক কাজ স্বাভাবিক ছন্দে চলবে এবং প্রয়োজনে রাজ্য সরকার আইনি ও প্রশাসনিক সহায়তা দেবে। নির্বাচন দায়িত্বে থাকা দুজন কর্মকর্তাকে ইতিমধ্যেই কাজ থেকে সরানো হয়েছে। বাকি সিদ্ধান্ত তদন্তের ভিত্তিতেই হবে। সরকারি কর্মীদের উদ্দেশ্যে বার্তা, নির্ভয়ে বিধি মেনে দায়িত্ব পালন করুন। সিনেমা হলে প্রতিদিন এক বাংলা ছবি বাধ্যতামূলক। বাংলা চলচ্চিত্র প্রসারে রাজ্য সরকারের বড় পদক্ষেপ। এখন থেকে রাজ্যের সব সিনেমা হল ও মাল্টিপ্লেক্সে প্রতিদিন অন্তত 100-তে বাংলা ছবি চালাতেই হবে। বিকেল 3টে থেকে রাত 9টার মধ্যে এই শো নির্ধারিত থাকবে। চলচ্চিত্র শিল্প বলছে, এতে হলে স্ক্রিন টাইম বাড়বে, প্রযোজনা ও বিতরণে নতুন সম্ভাবনা তৈরি হবে, দর্শকদের জন্য বাড়তি বিকল্প তৈরি হলো। দুর্গা অঙ্গন স্থায়ী মন্দির কমপ্লেক্সে মন্ত্রিপরিষদের সবুজ সংকেত। রাজ্য মন্ত্রিপরিষদ দুর্গা অঙ্গন নামে স্থায়ী মন্দির কমপ্লেক্স তৈরির অনুমোদন দিয়েছে। হাইস্কো পর্যটন দপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করবে। লক্ষ্য ধর্মীয় পর্যটন বাড়ানো এবং স্থানীয় অর্থনীতিতে গতি আনা। কমপ্লেক্সে পূজা অবকাঠামো, সাংস্কৃতিক কেন্দ্র ও দর্শনার্থীদের জন্য আধুনিক সুবিধা থাকবে। কাজ শুরুর আগে মাস্টার প্ল্যান ও পরিবেশগত ছাড়পত্রের প্রক্রিয়া এগোচ্ছে। মেঘালয়ে জিহাদিদের পরিকল্পনা ভেস্তে দিল সাধারণ মানুষ। মেঘালয়ের সীমান্তবর্তী গ্রামের সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন স্থানীয়রা। সন্দেহজনকভাবে জড়ো হওয়া কয়েকজন বাংলাদেশি মোল্লার কাছ থেকে উদ্ধার হলো বন্দুক, গুলি ও বিস্ফোরক। গ্রামবাসী একজোট হয়ে সব পথ আটকে দিয়ে জিহাদিদের হাতে নাতে ধরে নিরাপত্তা বাহিনীর হাতে তুলে দেন। বাহিনী জানিয়েছে, এই পদক্ষেপ না থাকলে বড় ধরনের হামলার আশঙ্কা ছিল। প্রমাণ হলো, দেশ রক্ষায় জনগণ হতে পারে প্রথম প্রহরী। সন্ত রামপালজি মহারাজের প্রেরণায় দেহদাতাদের guard of honour. Jagdalpur medical কলেজের অ্যানাটমি বিভাগে তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজের নির্দেশে অনুষ্ঠিত হল বিশেষ অনুষ্ঠান। দেহদান করা মহানুভবদের জাতীয় পতাকায় মুড়ে পুলিশের গার্ড অফ অনার দেওয়া হয়। কলেজের ডিন বলেন, রামপালজি মহারাজ ভারতকে নেশামুক্ত ও পণমুক্ত সমাজের দিকে এগিয়ে নিচ্ছেন। নরসিংহপুর, মান্ডালা, কাটনি, সিওনি সহ নানা জেলা থেকে অসংখ্য ভক্ত উপস্থিত ছিলেন। মালদায় ভূতনি দক্ষিণ চণ্ডীপুর রিং বাঁধ ধস, চরম দুর্ভোগ। মালদার ভূতনি দক্ষিণ চণ্ডীপুর রিং বাঁধ ভেঙে নদীর জল ঢুকে পড়ায় প্লাবিত হচ্ছে বসতঘর ও কৃষিজমি। ধসের কারণে সড়কপথ পুরোপুরি বন্ধ, জরুরি কাজেও মানুষকে ঘুরপথে যেতে হচ্ছে। প্রশাসন মেরামতির কাজ শুরু করলেও তীব্র স্রোত ও কাদামাটিতে বাধা তৈরি হচ্ছে। এলাকাবাসীর আশঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে ক্ষয়ক্ষতি আরও বাড়বে। মনসা পূজায় 20,000 হাঁসের সমাবেশ, বলি নিয়ে প্রশ্ন। মনসা দেবীর পূজায় নদীর ঘাটে একসঙ্গে জড়ো হলো 20,000-এরও বেশি হাঁস, যা দেখতে ভিড় জমালো হাজারো মানুষ। তবে উদ্বেগ, এদের কি শেষমেশ বলি দেওয়া হবে? বৈজ্ঞানিকভাবে হাঁস জলাশয় স্বাস্থ্য রক্ষায় জরুরি, আর বলি পরিবেশের ক্ষতি করতে পারে। শাস্ত্রবেদে অহিংসা ও করুণার কথা বলা হয়েছে, তাহলে ভক্তি কি প্রাণ বাঁচানোয় না প্রাণ নেওয়ায়?
রাস্তায় হাতির দল, আতঙ্কে মানুষ। ব্যস্ত রাস্তায় হঠাৎ ঢুকে পড়ল কয়েকটি বুনো হাতি। মুহূর্তেই থেমে যায় যান চলাচল। আতঙ্কে দোকানদার ও পথচারীরা ছুটে লুকিয়ে পড়ে। হাতিরা কখনো গাড়ির দিকে, কখনো বাড়ির আঙিনায় চলে যাচ্ছে। চারপাশে চিৎকার আর পলায়নের দৃশ্য। মা সন্তানের হাত ধরে দৌড়াচ্ছে, কেউ ভিডিও করছে। বনকর্মীদের খবর দেওয়া হয়েছে, তবে হাতিরা জঙ্গলে না ফেরা পর্যন্ত ভয়ের আবহ কাটছে না। এবার আসছি আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। প্রশাসন নদী খালপাড়ের বাসিন্দাদের সতর্ক থাকতে বলেছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি রয়েছে। পর্যটকদের অনুরোধ, অপ্রয়োজনীয় যাত্রা এড়িয়ে চলুন এবং ট্রাফিক উপদেষ্টা মেনে চলুন। দুর্যোগ মোকাবিলায় জেলা কন্ট্রোল রুম 24 ঘন্টা খোলা রয়েছে।
তো এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই আরও নিউজ আপডেটস পেতে চোখ রাখুন SA news পশ্চিমবঙ্গ চ্যানেলে। সত্য যা আপনারা জানতে চান। ধন্যবাদ।